বছর পর বান্ধবীকে দেখার পরে হৃদয়টা কেমন জানি বিচলিত হয়ে উঠল। দরজা খুলে বান্ধবীকে জড়িয়ে ধরে কিছুক্ষণ আবেগতাড়িত হয়ে দুজন দুজনকে খুব চুপটি করেছিলাম। তারপর দুজন একসাথে বসে গল্পে মেতে উঠলাম আমাদের হাজারো স্মৃতির। তারপর বললাম যে কি খাবি বল? বলল, তোর কি মনে আছে সেই স্কুল ছুটির পর যখন খালাম্মার হাতে তোর চাল মিষ্টি যে পুয়া পিঠাটা খেয়েছি, এখনও মনে হয় সেটা আমার মুখে লেগে আছে। সত্যি আমার মায়ের হাতের পিঠাটা জাস্ট অসাধারণ ছিল। আর এই পিঠাটা মাত্র দুইটি উপকরণ দিয়ে আপনি তৈরি করে নিতে পারেন। আমি এখানে ১ কাপ চালের গুঁড়ি আর ১ কাপ ময়দা দিয়ে দিয়েছি, ২ টেবিল চামচ দিয়ে দিয়েছি চিনি। চিনি আপনারা যেমন খান তেমনই দিবেন। আর দিয়ে দিব ২টা ডিম দিয়ে দিব এখানে। এটাকে আগে ভালো করে মেখে নিতে হবে। তো এই পিঠাটা বানাতে বানাতে দুজনে কিন্তু চুলার ধারে বসে বসে গল্প করতেছি, অথচ আমি ক্যামেরা আসি না। ক্যামেরা আসলে আপনারা দেখতে পাতেন আমাদের গল্পটা কতটা মিষ্টি ছিল। তো এখন ভালো করে এটাকে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এটা যতটা সফট করে মেখে নেবেন ততটাই কিন্তু পিঠাটা খুবই তুলতুলে নরম হবে। এতটাই স্বাদ, এটা এক সপ্তাহ যদি আপনি বাহিরে রেখে দেন এই পিঠাটা একটুও গন্ধ হবে না, এমনকি নষ্টও হবে না। তো এখন এটাকে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এটা যতটা পেটিয়ে নেবেন ততটাই কিন্তু পিঠাটা নরম হবে। তো এটাকে আমি মাখা শেষ করতেছে। এদিকে একটু লবণ দিয়ে দিলাম। তারপর এটার সাথে আর দিব আমি সামান্যটুকু হলুদের গুঁড়ো দিব, আর দিব একটু কাঁচামরিচ কুচি, একটু ধনিয়া পাতা কুচি দিব। তো এখানে ঝাল আর মিষ্টি, ঝালটা আপনারা যেমন খান তেমন দিবেন। আমরা তো একটু ঝাল ঝাল খেয়েছি, আমাদের কাছে কিন্তু খুব ভালো লাগে। আর আমাদের বেবিরও আছে, কিন্তু ওর বাচ্চা আছে, আমার বাচ্চারা আছে। তো দেখতে পাচ্ছেন এটার ডোটা কেমনটা হয়েছে। তো এখন আমি তেলটা গরম করে নিয়ে নিয়েছি। আর এই কড়াইটা ছিল আমার মায়ের স্টুডেন্ট লাইফের কড়াই। আমার এখনও এই কড়াইটার ভিতরে পিঠা দিলে একদম চাত করে ফুলে ওঠে। তো এভাবে এই পিঠাগুলা বানাচ্ছি আর দুজনে গল্প করছি। আর বান্ধবীকে বললাম, তোর কি এখনও মনে আছে সেই পিঠার কথা? বলে যে আমি তো মৃত্যুর আগ পর্যন্ত যদি স্মৃতিশক্তি ঠিক থাকে আমি কখনোই আন্টির হাতের এই পিঠাটা কিন্তু ভুলতে পারবো না। তো হয়তোবা আমি মায়ের মতন করতে পারিনি, তারপরে কিন্তু হুবহু মায়ের মতন করার চেষ্টা করেছি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পেজটিকে সাপোর্ট করবেন। তো এরকম গরম গরম পিঠা বানিয়ে নিচ্ছি। আপনারা এরকম পরিবারের সাথে বানিয়ে আপনাদের পরিবার পরিজনদের সাথে খাবেন, আর আপনাদের ফ্রেন্ড সার্কেলদেরকে বানিয়ে দিলে তো আপনার প্রশংসা পঞ্চমুখ হবে। তো তেলগুলা ঝেড়ে নিচ্ছি। এখন এটাকে আস্তে আস্তে সবগুলা পিঠা তৈরি করে নিচ্ছি। আর ওর বাচ্চারা তো খুবই দেখে মানে কি বলবো আর ভাষায় বুঝাতে পারছি না। আসলে ওকে দেখার পরে আমি নিজেই ব্যালেন্স হারিয়ে ফেলছি। তো তারপরে পিঠা বানাতে বানাতে গল্প, আমাদের স্কুল স্মৃতি, কলেজ স্মৃতি, তারপরে বিবাহ জীবনের স্মৃতি, এখন বর্তমানের পরিস্থিতি স্মৃতি সব কিছু মিলে। তো ও আমার পেজটা পেয়েছে, আমাকে ফেসবুক পেজ থেকে নক করে সে বিগত ১৫ বছর পরে সে আমার বাসায় ফিরল। তো দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুস্থ থাকি, এভাবে আমাদের বন্ধনটা যেন সারা জীবন থাকে, বন্ধুত্বের বন্ধনটা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।